পুরো বডির রং ধবধবে ফর্সা করতে thanaka body lotionটি কতটুকু কার্যকরী? আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কাছে খুব ভাইরাল একটি প্রোডাক্টের রিভিউ নিয়ে হাজির হলাম। আজকে আমাদের প্রোডাক্টের নাম হলো থানাকা হোয়াইটেনিং বডি লোশন। আমরা অনেকেই জানি যে এই লোশনটি মাখলে বা এই লোশনটি ব্যবহার করলে নাকি মাত্র 7 দিনেই আমাদের ত্বক ধবধবে ফর্সা হয়ে যায়। আসলেই কি কথাটি সত্য? চলুন জেনে নেওয়া যাক। থানাকা বডি লোশনটি আসলে মায়ানমারের একটি প্রোডাক্ট। এটি থানাকা গাছের গুঁড়ো থেকে তৈরি করা হয়, যা সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে আমাদের ত্বককে রক্ষা করতে সাহায্য করে। এতে আছে ভিটামিন ই, ভিটামিন এ এবং গ্লিসারিন। আমরা জানি ভিটামিন ই আমাদের ত্বককে ফর্সা করতে কিছুটা সাহায্য করে, তবে ধবধবে ফর্সা করতে এটি কখনোই আমাদেরকে ভালো ফলাফল দিবে না। আপনি যদি এটি রেগুলার ব্যবহার করেন তবে আপনাদের স্কিনটা কিছুটা হলেও ব্রাইট হবে, তবে ধবধবে ফর্সা কখনোই এই লোশনটি করে না। এই লোশনে আছে SPF 20, যা সূর্যের অতিবেগুনি থেকে আমাদের ত্বককে রক্ষা করতে খুবই সহায়ক কাজ করে। সুতরাং আমরা বলতে পারি এই লোশনটি আমাদের সানস্ক্রিনের মতো কাজ করবে, কিন্তু ত্বক অতিরিক্ত ফর্সা কখনোই করবে না। এটি আমাদের ত্বককে অনেক বেশি কোমল করবে, মসৃণ করবে, কিন্তু অতিরিক্ত ফর্সা করবে না। 18 বছরের নিচে যারা আছেন তারা ব্যবহার করতে পারবেন, তবে অনেকেই আছেন যারা 11 অথবা 12 বছরের, তারাও ব্যবহার করেন। আমি বলবো এই ধরনের প্রোডাক্ট কখনোই 16 অথবা 17 বছরের নিচে কোনো মেয়েদেরই ব্যবহার করা ঠিক নয়। এবার আসি এতে কতটুকু লোশন থাকে। এটি 200 ml এর একটি বোতলে পাওয়া যায় এবং আমাদের দেশে কিন্তু অনেক অসাধু ব্যবসায়ীরা আছে যারা নকল পণ্য বিক্রি করে, তাই অবশ্যই আপনারা আসল এবং নকল পণ্য বুঝে শুনে কিনবেন। Thanaka অরিজিনাল বডি লোশন চেনার অনেক উপায় আছে, যা নিয়ে আমি পরবর্তীতে একটি ভিডিও আপলোড করব। থানাকা বডি লোশনটি আমাদের রেগুলার ব্যবহার করা লোশনের মতোই, তবে বেশি তেল চিটচিটে ভাব থাকে না। এদিকে আবার আপনাদের ত্বক রুক্ষও হবে না এটি ব্যবহার করলে। তাই আপনারা রেগুলার ব্যবহারের জন্য এই লোশনটি নিতে পারেন এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। গবেষণায় দেখা গেছে থানাকা গাছের গুঁড়া কিন্তু আমাদের স্কিনকে ব্রাইট করতে কিছুটা হলেও কার্যকরী। তাই আপনারা চাইলে এই লোশনটি ব্যবহার করতে পারেন। প্রতিদিন ব্যবহার করলে আপনাদের স্কিনটা অতিরিক্ত ব্রাইট না হলেও কিছুটা ব্রাইট দেখাবে।